মাগো, তুমি আমাকে আরও দুটি দিন থাকতে বলছো? মাগো, আমি দুলাভাই রূপী হায়নার খপ্পরে আছি। মা, আমি আর থাকবো না বোনের বাসায়, তুমি আমাকে নিয়ে যাও। আমি আর শিশু আছিয়ার কান্না সহ্য করতে পারছি না। তোমরা আছিয়ার কান্না থামাও, তোমরা আছিয়ার কান্না থামাও। শিশু আছিয়ার ধর্ষণ মামলা নব্বই দিনে নয়, নয় ঘন্টায় করতে হবে। বিদ্যমান আইনে সম্ভব না হলে ধর্মীয় আইনের মাধ্যমে আগামী শুক্রবার জুমার নামাজের পর প্রকাশ্যে দোষী নরপিশাচদের শিরচ্ছেদের ব্যবস্থা করা হোক। আসিয়ার আত্মা মুক্তি পাক, মানবতা জিন্দাবাদ। আসিয়ার আত্মা মুক্তি পাক, মানবতা জিন্দাবাদ।